Hi guys, welcome to my YouTube channel Partha Chatterjee vlog. আমার ব্লগে নিয়ে এলাম তাল গাছের খোঁটরে। তাল বাগানে তাল গাছের একটা মরা তাল গাছের খোঁটরে ছোট্ট ছোট্ট টিয়া পাখির বাচ্চা আছে। টিয়া পাখিগুলো, মা টিয়া পাখিগুলো কিন্তু ঢাড়ি টিয়া পাখিগুলো যত্নশীল, বাচ্চাদের প্রতি খুব কেয়ার, কোথাও যাচ্ছে না। মা টিয়া পাখিগুলো সবসময় তা দিয়ে বাচ্চাগুলোকে আগুলে আগুলে রাখছে। আর এই তাল গাছটা কিন্তু বাজ পড়ে তাল গাছের ডগাটা দেখুন তাল পাতা নেই, মানে ডগাটা মরে গেছে, গাছটা মরে গেছে। নিয়ে সেগুলোকে এই ধারালো ঠোঁট দিয়ে, লাল লাল ঠোঁট দিয়ে কিন্তু কেটে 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 ছোট্ট ছোট্ট ফুটো করেছে এবং সেখানে তারা বাসা তৈরি করে এই শীতের মরশুমেই তারা বাসাগুলো মূলত করে থাকে। এই সময় সেই ছোলা পাকে, মসুর পাকে, কলাই টলাইগুলো পেকে যায় চাষিদের। পাকা ফসলের যে কলাই শস্য দানাগুলো লাগায় সেইগুলোকে তারা কিন্তু খেয়ে আসে। আর এই সময় বাচ্চাগুলোর ডিম ফুটে বাচ্চা তৈরি হয়ে যায় এবং বাচ্চাদেরকে উগলে উগলে গলাৎকরণ করে সেই সমস্ত শস্য দানাগুলোকে মানে ওদের দুধ বলা হয়, মায়ের দুধ। তো ওই গোলা কলাই, গোটা গোটা কলাই, আধ কাটা কলাই, যেমন যেমন বাচ্চারা আস্তে আস্তে বড় হতে থাকে গোটা গোটা মুখে মুখে ভরে দেয়। আবার যখন খুবই ছোট তখন ওইগুলোকে কুচি কুচি করে কেটে তারা বাচ্চাদের ঠোঁটে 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 অল্প অল্প করে দিয়ে দিয়ে আস্তে আস্তে বাচ্চাকে বড় করে তোলে। তো সজাগ মারা দূর দূরান্তে থাকেন শহরাঞ্চলে, গ্রামের গাছপালায় পশু পাখিদের বাসা, পশু পাখিদের যে বাসা তৈরির পরিকাঠামো এবং মারা কতটা যত্নশীল বাচ্চাদের প্রতি দেখতে পারেন না, তাদের জন্য আমি ভিডিওটা মূলত বানাচ্ছি। এভাবেই আমাদের তাল গাছ, বাঁশ গাছ, আম গাছ, অশ্বত্থ গাছ সব ঘেরা একটা জঙ্গল। সেখানে দেখুন গাছপালায় আমি আসতে কিন্তু পাখিগুলো উড়ে চলে গেল। কেন বলুন তো? এটা পাখিদের একটা পলিসি বা চালাকি, যে ওরা বুঝতে দিল না এখানে আমাদের বাচ্চা আছে, যদি মানুষরা আক্রমণ করে নেয়। আসল কথা টিয়া পাখি বাচ্চা তো অনেকে পেরে নেয়, অনেকেই তো বুলি বলবার জন্য পোষ করে রাখে, বাচ্চা অবস্থায় নিয়ে চলে যায়, নিয়ে পুষে রাখে। তো সেই ভয়ে কিন্তু ঢাড়ি টিয়া পাখিগুলো আমাদেরকে জানতে দেবে না যে আমি এখানে বাচ্চা আছে আমাদের, আমি এখানে বাসা তৈরি করেছি, তাই উড়ে চলে গেল। আবার কিছুক্ষণ পরে আবার ওই বাসায় ফিরে আসবে। তো বাসার ডগাতে এখনও দু একটা বসে রয়েছে, ওরা ভরসা পাচ্ছে না যদি বাচ্চা নিয়ে নেয়। তো ওরা কিন্তু বাচ্চা নিতে গেলেও ধারালো ঠোঁট দিয়ে কেটে দেয় হাত। আর খোটরে অনেকগুলো মানে ছোট ছোট ফুটো আছে। এবং দেখুন গাছপালা ঘেরা তাল গাছ, সেখানটা আড়াল, যাতে কোনো মানুষজন দেখতে না পায়, এমনই একটা জায়গায় ওরা বাসা তৈরি করেছে। আর শীতকালের এই মরশুমটাতে টিয়া পাখি বা অন্যান্য পাখিদেরও বাসা দেখতে পাওয়া যায়, তবে টিয়া পাখিটা বিশেষভাবে লক্ষ্য হয়, ট্যাঁক ট্যাঁক করে চেঁচাতে চেঁচাতে আসে। আর চতুর্দিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে টিয়া পাখির ঝাঁক রয়েছে। আর এই গাছটায় কিন্তু প্রায় 2-3 জোড়া কিন্তু প্রায় 7-8টা গর্ত আছে। দেখুন আমি ভালো করে দেখাচ্ছি, হয়তো অস্পষ্ট কুয়াশাচ্ছন্ন দিন তো, গ্রামাঞ্চলে এখন কিন্তু খুব একটা সাত সকালে রোদ ঝলমলে রোদ নয়, তাই ছবিটা অস্পষ্টভাবে আসছে। তবুও আমি অনেকখানি চেষ্টা করলাম তাল গাছের ডগায় টিয়া পাখির বাসা তৈরির কৌশল এবং সুন্দর একটা gram bangla র চিত্র তুলে ধরার জন্য। যদি আপনাদের এরকম ভিডিও আরও পেতে চান এবং ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল Partha Chatterjee ব্লগটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।